ভাজা মুসমুসে মিষ্টি কুমড়ার বীজ প্রতিদিন মাত্র এক টেবিল চামচ খেলে শরীরে আসতে পারে বিস্ময়কর পরিবর্তন। প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর এই বীজ হৃৎপিণ্ডের জন্য স্বাস্থ্য থেকে শুরু করে মস্তিষ্কের কার্যকারিতা পর্যন্ত উন্নত করতে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় সহজলভ্য এই সস্তা তবে শক্তিশালী কিছু যোগ করতে চাইলে জেনে নিন প্রতিদিন এক টেবিল চামচ মিষ্টি কুমড়ার বীজ খাওয়ার উপকারিতা। হৃৎপিণ্ডের জন্য দারুণ উপকারী। কুমড়ার বীজে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ও হৃৎপিণ্ডকে সুস্থভাবে কাজ করতে সহায়তা করে। এছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর চর্বি, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে হৃৎপিণ্ডের অসুখের ঝুঁকি কমে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে। ভালো ঘুমে সহায়ক। পর্যাপ্ত ঘুমের অভাবে যারা ভুগছেন তাদের জন্য মিষ্টি কুমড়ার বীজ ঘুম পাড়ানি মাসি পিসির মতো। এতে আছে ট্রিপ্টোফ্যান নামের অ্যামিনো অ্যাসিড, যা সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। আর এই দুটি হরমোন স্বাভাবিক ঘুমের জন্য অপরিহার্য। রাতে শোয়ার আগে এক টেবিল চামচ কুমড়ার বীজ খেলে ভালো ঘুম হবে এবং ঘুমের চক্র নিয়ন্ত্রণে থাকবে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এই ছোট্ট সুপারফুডে আছে প্রচুর জিঙ্ক, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়তা করে। বিশেষ করে জিঙ্ক স্নায়ুর সংকেত আদান প্রদান ও মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে শক্তিশালী কুমড়ার বীজের তুলনা হয় না। এতে পাবেন জিঙ্ক ও ভিটামিন ই। এই দুই গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করে এবং সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয়। জিঙ্ক ক্ষত সরিয়ে তুলতে এবং ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আর ভিটামিন ই এর কাজ হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, যা প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দৃঢ় রাখে। পাচনতন্ত্র ও অন্ত্রের জন্য ভালো। সুস্থ পরিপাকক্রিয়া ভালো স্বাস্থ্যের মূল ভিত্তি। আর মিষ্টি কুমড়ার বীজ অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ফাইবার আঁশ হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।